তো জয় শ্রী মহাকাল বড় ভাই, আশা করছি সবাই ভালো আছে। ভালো যদি না থাকো তো জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো। যদি এই চ্যানেল নতুন দেখবে তো কি করবে বলো তো? আগে ভিডিওটা দেখবে, ভিডিওটা যদি ভালো লাগে তো তারপর করবে চ্যানেলটা সাবস্ক্রাইব, তারপর করবে লাইক, তারপর করবে কমেন্ট।
Namaskara. Welcome to.
এই বুক ফাটে কাসে কাঁদনা, দু চোখে ঝরে ব্যথার বন্যা, খেলে জীবনের খেলা, এই অন্তরে দিলি রে জ্বালা।
I love you too.
সত্যি?
হ্যাঁ রে, সত্যি।
সত্যি? এই বুক ফাটে কাসে কাঁদনা, দু চোখে ঝরে ব্যথার বন্যা, খেলে জীবনের খেলা, এই অন্তরে দিলি রে জ্বালা।
তোর চোখে আর ভাবিস না তুই আমাকে, মজবুরি পড়ে আমি ভুলে থাকবো রে তোকে।